আসসালামু আলাইকুম। বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচে বৃষ্টির হানা, নির্ধারিত সময়ে টস হয়নি। দুই দলই দুই পয়েন্ট করে পেয়েছে, যেখানে বাংলাদেশ কিছুটা এগিয়ে নেট রান রেটে। আজকে যারা জিতবে তাদের সুপার এইটে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল হবে, সেই লক্ষ্যে সামনে রেখে খেলতে নামবে দুই দল। এদিকে তার আগে টসের আগে বৃষ্টি হানা দিয়েছে, যেখানে নির্ধারিত সময় সকাল দশটায় টস হওয়ার কথা ছিল, সেই সময় টস হয়নি। আকাশে মেঘ আছে, বৃষ্টি নামার সম্ভাবনাও আছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বৃষ্টি নামলেও ততটা বেশি বৃষ্টি নামবে না, হয়তো তাড়াতাড়ি বৃষ্টি চলে যাবে। যাই হোক, আজকের ম্যাচটা কিন্তু বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচটি যদি বাংলাদেশ জিততে না পারে তাহলে বাংলাদেশের সুপার এইটে যাওয়ার সম্ভাবনা ফিকে হয়ে যেতে পারে। আর সে লক্ষ্যে বাংলাদেশ আজকে নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামবে। বৃষ্টি থেমে গেলে টস শুরু হবে, তারপরে খেলা হবে। তো বৃষ্টি সম্ভাবনা খুব কম থাকলেও আবার ভয় পাওয়ারও কারণ আছে, কারণ বৃষ্টি যদি বেশি হয় তাহলে খেলা তো ভেস্তে যেতে পারে।